চলতি বছর আবারও ভয়াবহ হয়ে উঠেছে ডেঙ্গু পরিস্থিতি। বর্ষা বিদায় নিচ্ছে আর এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা বাড়ছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় অন্তত ১২ জনের মৃত্যু হয়েছে এই ডেঙ্গুর কারণে। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মোট মারা গেলেন অন্তত ৯৫ জন। এছাড়া সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ২,৩৬৬ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। শনিবার ৭ সেপ্টেম্বর স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত একদিনে দেশে অন্তত ৪০৩ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এই রোগী সহ চলতি বছর হাসপাতালে ভর্তি হলেন ১৫,২০৭ জন ডেঙ্গু রোগী। তাদের মধ্যে ৬১.৩% পুরুষ এবং ৩৮.৭% নারী। প্রসঙ্গত, গত বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন অন্তত ৩,২১,১৭৯ জন, মারা যান ১,৭০৫ জন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়াদের মধ্যে বেশিরভাগই ছিল রাজধানী ঢাকার। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।